কর্মরত ডাক্তারবাবুর গায়ে হাত তুললে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ডাক্তারবাবুর গায়ে হাত তুললে কেন বিডিও তুমি জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ডাক্তারবাবুর গায়ে হাত তুললে কেন বিডিও তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, শাস্তি চাই, শাস্তি চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ডাক্তারবাবু মার খেলো কেন? জবাব চাই, জবাব দাও। We want justice. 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 হাতে তুলে নিলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। স্বৈরাচারী বিডিওকে হটাতে হবে, হটাতে হবে, হটাতে হবে, হটাতে হবে।
না, আমিও আজকে সকালে শুনলাম, মানে আমি নিজে এখনো অবধি দেখে উঠতে পারিনি যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তো এটা একটা বড় এভিডেন্স আমার মনে হয়। এখনো অবধি কাল আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চলেছে, কোনো তো আহ, ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে। কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে এ হলে, বা এটা একটা বিশাল বড় এভিডেন্স, এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং আমি আশা রাখছি যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনো অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পাইনি। তো আমার পাশে আমার ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের এবং আমার ডিএম স্যার নিজে আমাকে আশ্বাসন দিয়েছেন যে উনি নিজে এই ব্যাপারটা পার্সোনালি দেখবেন, খতিয়ে দেখবেন, ইনভেস্টিগেট করবেন, দরকার পড়লে হায়ার অথরিটিকে জানাবেন এবং বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন, আইএমএ Malda থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন আমাকে আমার পাশে থাকার নিয়ে দিয়েছে। আমি চাইছি যে এটার একটা ন্যায্য বিচার হোক এবং আমি ওনার কঠোরতম শাস্তি চাইছি, যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা না হয় এবং সাধারণ মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে যে এই জিনিসটা যেন আবার ভবিষ্যতে অন্য কারোর সাথে না হয়।
রাত আড়াইটার দিকে আমাদের হরিপুর ব্লকের বিডিও সাহেব আনুমানিক দুটা চল্লিশের দিকে এখানে আসেন আর এন রায় রুরাল হসপিটালে। ওনার মিসেসকে চিকিৎসা করাতে নিয়ে আসেন। উপস্থিত ডাক্তারবাবু আমাদের ডক্টর দীপাঞ্জন মণ্ডল ছিলেন, উনি সঙ্গে সঙ্গে বিডিও ঢোকার উইদিন ফিফটিন সেকেন্ডের ভিতর উনি অ্যাটেন্ড করেন। কিন্তু তারপরে ওনাকে বিডিও সাহেব গায়ে হাত দিয়ে জামার কলার ধরে ওনাকে অপদস্থ করেন। হ্যাঁ, বিডিও সাহেবের বিচার, হ্যাঁ, উপযুক্ত বিচার হোক, আমরা তার দাবিতে আজকে রাস্তায় নেমেছি। আমরা চাইছি যে বিডিও সাহেবের উপযুক্ত শাস্তি হোক, যে অন্যায় কাজটা করেছে। উনি আমাদের তো ব্লকের সভাপতি স্বাস্থ্য সমিতির, উনি যদি আমাদের এটা করতে পারেন তাহলে স্বাভাবিক পাবলিক কি করবে?
আমাদের কর্মবিরতি এই জন্যই আমরা স্যারেদের মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো, ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন
এরপর আমরা কর্ম কর্মবিরতি করব, এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিলাম। আমরা আজকে দু ঘন্টা মতো আমরা এখানে থাকবো।
চিকিৎসকের
পরিষেবা অবশ্যই, পরিষেবা অব্যাহত আছে, পরিষেবা আমাদের
সব রকম পরিষেবাই চালু আছে।
ইমার্জেন্সি পরিষেবা চলছে।
এমার্জেন্সি অবশ্যই থাকবে, কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না নেওয়া হয় আমরা কর্মবিরতি করব। আমরা ভীষণ আনসেফ, আমরা ভীষণই আনসেফ। আমরা এখানে কোনো রকম ডিউটি, ইভেন সেই নাইটে আমরা ভীষণ আনসেফ ভাবে ডিউটি করেছি। এত হ্যারাসমেন্ট, এরকম সিচুয়েশন, প্রত্যেকটা পেশেন্ট পার্টি সেই মুহূর্তে আতঙ্কিত ছিল, কেউ আমরা ঠিক মতো সেদিন ডিউটি করতে পারিনি। অতএব এরকম আমরা মানে উইদাউট প্রোটেকশন, উইদাউট এরকম ভাবে আমরা ডিউটি করতে পারবো না। আমাদেরকে সবাই আমাদেরকে আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকম ভাবে। ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের নিতে হবে। আমাদের সবাইকে, হ্যাঁ সবাইকে, নয়তো আমাদের এখান থেকে ট্রান্সফার, সবাইকে সবাইকে একসাথে, যত এমও, যত জিডিএস স্টাফ, যত ডক্টর, যত নার্সিং স্টাফ যে আছে সবাইকে আমাদের ট্রান্সফার করে দিতে।
কারণ আমাদের হরিপুর ব্লকের যিনি বিডিও রয়েছেন, স্বাস্থ্য আধিকারিক জনপ্রতিনিধি, তিনি অনেকবার গতকাল রাত আটটা রাত দুটো চল্লিশ নাগাদ উনি এখানে এসে কর্মরত ডাক্তারবাবুকে মারধর করেছেন, ইচ্ছে মতো মারধর করেছেন এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়েছে, তার নখ ভেঙে গেছে এবং কয়েকটা জায়গায় যথেষ্ট রকম ইনজুরি হয়েছে এবং তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন। এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি, এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন, তাদের সাথে অভব্য ব্যবহার করেছেন। তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না। এটা আমাদের এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, সেখানে উইদাউট পারমিশন, কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন। তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি। এবং এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা, সেটা একদম অ- অপ্রস- অপ্রত্যাশিত। তো এই এইরকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক, রীতিমতো শাস্তি হোক। যেটা আমরা বড়সড় লেভেলে প্রত্যেকবারই দেখি যে ডাক্তারদের ওপর অত্যাচার করা হয়, কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো শাস্তি হয় না। এটা আমরা তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখান থেকে শুরু করতে চাই এবং এর সত্যিকারের একটা আহ, সুস্থ সমস্ত আমরা যাতে রোগীদের পরিষেবা দিতে পারি তার একটা পরিস্থিতি তৈরি হোক হসপিটালে, সেটাই আমরা চাই। আমরা তার জন্য আজকে আমরা পথে নেমেছি, এই আহ, প্রতিবাদ সভা আমরা করছি এবং আহ, রোগীর পরিষেবার কোনো রকম যাতে ব্যাহত না হয় সেরকম সবকিছু বজায় রেখে তারপরে আমরা প্রতিবাদ করতে নেমে এটা আমরা আপাতত দু ঘন্টার জন্য আমরা করছি পথবিরতিটা। এরপরে যদি কোনো রকম ব্যবস্থা না না হয় তারপরে এর থেকেও আমরা বড় কর্মবিরতির দিকে যাওয়ার কথা ভাবব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.